আজকে আমরা দেখব বক্ররেখা। বক্ররেখা সরলরেখার ঠিক বিপরীত। যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে দিক পরিবর্তন করে, অর্থাৎ সোজাসুজি চলে না, তাকে বক্ররেখা বলে। বক্ররেখা হচ্ছে যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে দিকের পরিবর্তন করে, অর্থাৎ সোজাসুজি চলে না, তাকে বক্ররেখা বলে। আমরা যদি ধরি এ বিন্দু থেকে বি বিন্দুতে যেতে চাই, তখন বক্ররেখাটা সোজাসুজি যাবে না, ও হয়তো তার দিক পরিবর্তন করবে, উপরে নিচে বেঁকে যাবে, ডানে বামে দিক পরিবর্তন করে বি বিন্দুতে আসবে। এই রেখাটা হচ্ছে বক্ররেখা।